হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আবার অনেকদিন বাদে একটা ব্লগ দিচ্ছি। আর আজকে ব্লগটা হচ্ছে যে ওর ফেস রিভিউ। ওর প্রায় 3 মাস ওর কমপ্লিট হয়ে গেছে। তো এবার ভাবলাম যে না, ওর ফেসটা দেখানোই যাক। তো চলো আজকে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু। এই 3টে মাসের মধ্যে কিন্তু আমার তাতান সোনা অনেকটাই বড় হয়ে গেছে, অনেক খেলাও শিখেছে, নতুন নতুন হাসতে শিখেছে, অনেক কিছু শিখে গেছে। তো চলো সেগুলো তোমাদের কাছে শেয়ার করবো। এখন হচ্ছে যে মা হচ্ছে যে আমায় বললো যে কিছু সবজি কেটে দে, সেটাই আমি মার হাতে হাতে করে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে যে ওকে স্নান করাবো বলে ওর জন্য হচ্ছে গরম জল, মানে গরম মানে রোদ্রে যে গরম জলটা দিয়ে স্নান করানো হয় ওটাই তার জন্য বাইরে রেখে দিলাম। আর এখানে একটা তুলসী পাতা দিয়ে আমি জলটা ঢেকে দেবো, কারণ হতেই পারে অনেক নোংরা টোংরা পড়তে পারে এর জন্য। তো জল রেখে হচ্ছে মা তার মধ্যে ওকে হচ্ছে যে তেল মালিশ করাবে। আমিও ঠিক পারি না তেল মালিশটা করতে, এর জন্য ওকে মাই তেল মালিশ করায়। ওর তো তেল মালিশ করা কমপ্লিট হয়ে গেছে এবং ওকে স্নানও করানো হয়ে গেছে। এখন হচ্ছে যে ওকে ফিট করিয়ে দেবো, মা ওকে ফিট করিয়ে দেবে, আর আমি তার মধ্যে হচ্ছে যে বিছানাটা আমি গুছিয়ে নেব। তো চলো গুছানো যাক। আমার তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের বললাম না আমার তাতান সোনা 3 মান্থ কমপ্লিট হয়ে গেছে। ও কিন্তু অনেক খেলা শিখে গেছে। সামনেই একটা বড় ওর জন্য পুতুল ছিল, সেটা নিয়ে ও খেলা করছিল এবং বাবা এসে ওর সাথে একটু মজা করছিল, ওর সাথে কথা বলছিল, ও সেটাকে।
এখন বাজে বিকেল 5টা 20, আর হচ্ছে যে এখন খুব বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে আমার একটু চাউমিন খেতে ইচ্ছা করছে, তাই যেমন ভাবনা তেমন কাজ। আমি সব কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে যে আমি চাউমিন করবো। এই যে এখানে হচ্ছে যে আমি জল বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে যে মানে ভাতের জন্য ইয়ে করেছি। তো এখন হচ্ছে এগুলো করব, করে খাবো, বৃষ্টি উপভোগ করবো আর চাউমিন খাবো। আর এখানে হচ্ছে যে তাতান সোনা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
তো যাই হোক, চলো আগে চাউমিনটা করে নিই, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে চাউমিন করা আমি পারবো না। তো চলো একবার চাউমিন করে তোমাদের সাথে আবার দেখা।
বলতে বলতে আমার চাউমিনটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি চাউমিনটা খেয়ে নেব। তার মধ্যে হচ্ছে যে আমার দুটো পার্সেল এসছে, সেইগুলো আনবক্সিং করব। আমার নিজেরও মনে নেই আমি কী কী পার্সেল অর্ডার করছিলাম, কারণ আরও দুটো আমি একসাথে অর্ডার করছিলাম, আমি বুঝতে পারছিলাম না কী কী এসছে। তো একটার মধ্যে এসছে যে তাতানের হচ্ছে যে হচ্ছে পিলো, মিনি পিলো যেগুলো হয়, যে সর্ষের বালিশ টাইপের। আমাদের নর্মালি সর্ষে বালিশ আছে, কিন্তু এটা হচ্ছে যে আমার একটু পছন্দ হয়েছে, এর জন্য এটা হচ্ছে আমি কিনেছি। এবং ভেতরে যেই তুলোটা রয়েছে ওটাও ভীষণ সফট, আর মাঝখানে হচ্ছে যে সর্ষেটা রয়েছে, বেশ ভালো এসছে এটা। আর একটা কি অর্ডার করেছিলাম হচ্ছে যে আমার জামা, তো সেটাই এসছে, মানে কুর্তি, 3 পিস কুর্তি আমি অর্ডার করছিলাম, সেটাই এসেছিলো। তো যাই হোক, এখন হচ্ছে যে আমরা রাতের ডিনারটা করে নেব। রাতের ডিনারে হচ্ছে রুটি, তড়কা, ভাজা, তারপর মাছও রয়েছে, সেই মাছটা আমি খাইনি, আমার বর খাচ্ছে। আর এই যে এখানে হচ্ছে যে তাতান সোনা হচ্ছে যে এখন খেলছে, ওই পুতুলটা নিয়েও কথা বলছে। তো যাই হোক, কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিও। আর তাতানের ফেস রিভিউ তো করলাম, আমার তাতানকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন সুস্থ স্বাভাবিক সুখে থাকে। তো চলো তোমাদের সাথে আরও একটা পরে ব্লগ আমি শেয়ার করব, ওর পুরোপুরি ডেলি ব্লগটা ওর শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, বাই।